আমাদের দেশের অধিকাংশ পুরুষরা নিজের স্ত্রীদেরকে ইলেম দেওয়ার ব্যাপারে গাফেল। আপনার সন্তান তার মায়ের সাথে তার জীবনের নাইনটি পার্সেন্ট সময় কাটায়, দশ পার্সেন্ট আপনার সাথে কাটায়। আপনার আপনার স্ত্রী কোন কাজ করে, কিভাবে করে, আপনার সন্তান এগুলো দেখে। আপনার স্ত্রী ঘরে গীবত চর্চা করে, আপনার সন্তান দেখে। আপনার স্ত্রী পরনিন্দা করে, আপনার সন্তান দেখে। আপনার স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, আপনার সন্তান এটা দেখে। কেন করে? কারণ আপনি আপনার স্ত্রীকে ইলেম চর্চা করার নেই। আপনার উচিত, কয়জন ভাই এসেছেন এখানে তার স্ত্রীকে নিয়ে সলাতে? কয়জন এসেছেন? খুব কম। আপনারা আপনার স্ত্রীকে ইলম চর্চা করাবেন না, জ্ঞান ইসলামিক জ্ঞান দিবেন না। এই যে রমাদান মাস আসলো, আপনি কি করবেন? আপনার স্ত্রীকে রান্না করে ইফতার, মজার মজার খাবার, বেগুনি, আলুর চপ, বুন্দিয়া যা আছে বানাও, খাবো, পেট পুড়ে খাবো। তোমার ইলম চর্চার দরকার না। আপনি তো আপনার স্ত্রীকে রান্না করে ব্যস্ত করে রেখেছেন, এরপর ইফতারের পর আপনি আপনার স্ত্রীকে সাহারি তৈরি করার জন্য ব্যস্ত রেখেছেন। আপনার স্ত্রী তো ইবাদত করছে না, ইলম চর্চা করছে না। আপনার স্ত্রী যদি ইলম চর্চা না করে, আপনি আপনার সন্তানকে কখনো তাওহীদ শিখাতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, স্ত্রীকে ইলম চর্চা করান, স্ত্রীকে তাওহীদ শিখান। স্ত্রী যদি উপকারী ইলেম পায়, আপনার সন্তান উপকারী ইলেম পাবে এবং আপনার সন্তান একজন তাওহীদবাদী সন্তান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ।